ভোটের আগেই ব্যালটে সিল, অনিয়মের অভিযোগে নরসিংদী চার মনোহরদী বেলাব আসনের একটি কেন্দ্রে ভোট গ্রহণ বাতিল করা হয়েছে। বেলাবো উপজেলার সল্লাবাদ ইউনিয়নের ইব্রাহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কেন্দ্র নম্বর এক তিন চার ব্যালটের এক দুইটি বইয়ে আগে থেকেই নৌকা প্রতীকের সিল দেওয়া ছিল। এটি দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে এই কেন্দ্রের ভোট বাতিল করা হয়েছে। নরসিংদী জেলা প্রশাসক বদিউল আলম এ তথ্য নিশ্চিত করেছেন। এ আসনে নৌকা প্রতীকের প্রার্থী শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। তার বিপরীতে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন পাঁচবারের উপজেলা চেয়ারম্যান ও নরসিংদী জেলা আওয়ামী লীগের উপদেষ্টা কমিটির সদস্য সাইফুল ইসলাম খান বিরু। স্থানীয়রা জানায়, শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের ছেলে মঞ্জুরুল মজিদ মাহমুদ সাদি জোর করে এক দুইটি বইয়ে নৌকার সিল মারেন। সেটি দেখতে পেয়ে লোকজন বিক্ষুব্ধ হয় ও প্রশাসনকে জানায়। পরে প্রশাসনের লোকজন এসে ঘটনার সত্যতা পায়। এ বিষয়ে জানতে অভিযুক্ত মঞ্জুরুল মজিদ মাহমুদ সাদিকে ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। তবে নিজের ফেসবুক অ্যাকাউন্টে লাইভে এসে তিনি বলেন, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হয়েছে, খুবই পরিকল্পিতভাবে গুজব ছড়ানো হচ্ছে, আমি নাকি গ্রেপ্তার হয়েছি, এই করেছি সেই করেছি। আওয়ামী লীগের বিশাল কর্মী বাহিনী রয়েছে, ছাত্রলীগের কর্মী বাহিনী রয়েছে, তারা সবাই আপনাদের পাশে আছে। আমরা বিশাল সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে কাজ করছি, কেউ গুজবে কান দেবেন না, আমরা কারচুপি করিনি। আজ রোববার সকাল আটটার ভোট গ্রহণ শুরুর পরপরই ভোট গ্রহণ স্থগিত হয়। নরসিংদী চার আসনে ভোটার সংখ্যা চার লাখ দুই হাজার ছয় এক শূন্য জন।
পাঁচটি সংসদীয় আসনে আজকে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকাল আটটা থেকে সুষ্ঠুভাবে প্রতিটি ভোট কেন্দ্রে ভোটদান চলছে এবং বিপুল সংখ্যক ভোট ভোটদান দিচ্ছেন। তবে নরসিংদী চার আসন মনোহরদী বেলাব উপজেলা নিয়ে গঠিত, সেই সেখানের বেলাব উপজেলার একটি কেন্দ্রে কিছু ব্যালট পেপারে আগেই নৌকার সিল মারার থাকার কারণে সেই কেন্দ্রটি বাতিল করা হয়েছে। বেলাব উপজেলার সররাবাদ ইউনিয়নের ইব্রাহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এই ঘটনা ঘটেছে। তবে এছাড়া জেলার অন্যান্য সকল উপজেলা আমরা যোগাযোগ করেছি এবং জানতে পেরেছি যে সকল জায়গায় সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমি এ ব্যাপারে জানতে নরসিংদী চার আসনের আওয়ামী লীগের মনোনীত প্রার্থী এবং বর্তমান শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের কাছে একটু জানতে চাবো যে সররাবাদ ইউনিয়নের যে ইব্রাহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র, সেখানে কিছু নৌকার ব্যালট পেপারে আগে সিল মারা ছিল। অ্যাকচুয়ালি এখানে সিলটা কিভাবে মারা আসলো, আপনার ব্যাখ্যাটা কি?
ধন্যবাদ। এটা তো একেবারে পরিষ্কার এই ব্যাপার, যেখানে ভোটই শুরু হয় না আটটা থেকে শুরু হবে, এটা প্রিজাইডিং এবং এদের কাছে ছিল। তো আমার যে প্রতিপক্ষ তারাও তো নৌকার লোকই, তারা সেখানে আওয়ামী লীগের সেজে সেগুলি করে আমাকে প্রশ্নবিদ্ধ এবং নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য সেই পাঁচটা ছটার সময় এটাকে যখন ব্যালট শুরু হয়ে আটটায়, তার আগে কিভাবে করবে, কিভাবে নিল, তারা ওখানে ওখানে ম্যানেজ করে এটাকে এই কাজটি করেছে অত্যন্ত সূক্ষ্মভাবে, যাতে মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের নির্বাচনকে আজকে প্রশ্নবিদ্ধ করা যায়। আমি আমার ইন্টারভিউতে বলেছি সে কে, কারা করেছে, কাদের নেতৃত্ব হচ্ছে। এটা নৌকারই আজকে নামধারী যারা, যারা কখনোই নৌকার ছিল না, তারা এটাকে করছে এবং এটা অত্যন্ত একেবারে ওপেন ন্যাকেড এটা করেছে তারা। ভোট শুরু হওয়ার পরে, ভোট তো শুরুই হয় নাই, সেখানে কারচুপি হয়তো তখন ব্যালট মারতে গেলে, ভোট কাটতে গেলে তখন তো তো কেউ ছিলই না। কাজে এখানে কি এলিগেশন এটা? আমি তো এটা তো হাস্যকর একটা এলিগেশন। কে কাটছে তাকে দেখায় নাই, কারা কেটছে খালি ব্যালটগুলি দেখাইছে, অন্য কিছু।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
শুনছিলেন নরসিংদী চার আসনের বর্তমান আওয়ামী লীগ।
মন্ত্রী মোর সাদি সিল মাইরা দিয়ে গেছে, বারোটা বয় সিল মারছে।
অনিয়মের অভিযোগে নরসিংদী চার আসনের একটি কেন্দ্রে ভোট গ্রহণ বাতিল। বেলাবো উপজেলার সল্লাবাদ ইউনিয়নের ইব্রাহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ব্যালটের বারোটি বইয়ে আগে থেকেই নৌকা প্রতীকের সিল দেয়া ছিল। এটি দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে এই কেন্দ্রের ভোট বাতিল করা হয়। নরসিংদীর জেলা প্রশাসক ডক্টর বদিউল আলম এই তথ্য নিশ্চিত করেছেন।
আট নয় সাত আট নয়।